আশরাফ আলী থানভী সাহেব কি হদ দে? আশরাফ আলী থানভী হদ দে, মুসলমানদের ঘরে ঘরে দোকানে দোকানে বছরে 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 মা সপ্তাহে সপ্তাহে মিলাদুন নবী করিবা। আশরাফ আলী থানভী ইবাহন আর বাংলাদেশের মুরব্বী মরহুম মৌলানা আহমদ শফি সাহেবর দাদা পীর আশরাফ আলী থানভী সাহেবে হদ দে, হ্যাঁ আশরাফ আলী থানভী সাহেবে হদ দে, ও মুসলমান তোমার ঘরত হইজা বন্ধ করি বেলা শান্তি আই বেলা রহমত আই বেলা, মুসলমানের ঘরত প্রত্যেকদিন প্রত্যেকদিন সপ্তাহে সপ্তাহে বছর বছর মিলাদুন নবী গরিবে, ঠিক নেবে ঠিক? আগে মিলাদুন নবী ঘরে ঘরে আসিল না নো আসিল? যেই টাইমত ঘরে ঘরে মিলাদুন নবী আসিল এই টাইমত মারামারি হাড়াহাড়ি দলাদলি এগিন নো আসিল। মিলাদুন নবী বন্ধ হইয়ে ঘরের অশান্তিও শুরু হইয়ে। মনে না না মিলাদুন নবী না ফাঁদ উনের একটা ফাই দিদি গেল গই, আর কিছু কইম না। ইয়া আইয়ন হ্যাঁ সাই ইয়া আব্দুল মুহাদ্দিস দেহলভী, আব্দুল মুহাদ্দিস দেহলভী ইবে কি হর আল্লাহ কি হর দে, ও আল্লাহ আয় अल्लाह, मेरा कोई अमल ऐसा नहीं है जिस आपकी दरबारों में पेश करने के लायक समझो। मेरा तमाम अमल में फसाद नियत मौजूद रहते हैं। अब मुझे हकीर फ़कीर का एक अमल सिर्फ तेरा ज़ात पाक के एनायत खून से बहुत शानदार है, और वो ये है अजीज़ी, और वो ये है मजलिस मिलाद की वक्त पर मैं खड़ा होकर सलाम पढ़ता हूँ। ज़ोर बोलेन सुबहान अल्लाह। আব্দুল মুহাদ্দিস দেহলভী হদ্দাল্লাহ রে, আজ জীবনত এন্ডিল্লে কোনো ইবাদত নাই জিয়ান তুতুন গম লাইব বালা লাইব সুন্দর লাইব মনভূত হইব, এন্ডিল্লে কোনো ইবাদত নাই। জীবনত যেদিন ইবাদত করছি ব্যাগিনত কিছু না কিছু কিছু না কিছু ভুল হই, কিন্তু অখুদা এন কেন ইবাদত আয় আব্দুলকে করগি জিয়ানত কোনো ভুল নাই, ত্রুটি না তুতুন গম লাগিব। ইয়ানল দি আর ঘরত প্রত্যেক বছর মিলাদুন নবী করি, আর মিলাদুন নবী গরিবের সময় তোমার নবীর দাঁড়াইয়া সালাম দি, সালাম দিয়ে দে না বই দে দে, নবীর দিয়ে বই দিলে তুতুন হুতা হুতি কিনলে লাগো দে। খবরস্থানে যে সোরাইয়ারা তোর বাপ সিটিং বা ট্যাবলেট বিহারি মরিয়ে দে, ট্যাবলেট বিহারি রে সালাম দিতে গইও যে খবরস্থান দিয়ে দিয়ে দে না বই দিয়ে দে। শুক্রবারে জমান নামাজ পড়ে খবরস্থান না যায় ধরব মাথা না যায়নি, তোমার আর এটা যায়নি, যাইয়ে জিয়ারত করে না, তুই জিয়ারত করলে করে দে, হ্যাঁ নাকি আধা ঘন্টা আনি কাল লাড়িয়ে করে গে হ্যাঁ আল্লাহর, হ্যাঁ 10 মিনিট একা জিরেলে খবরস্থান দিলে না হনো খের খুর দিলে হাসত দে না যাহাতে যোগ ধরি বড় খা দূর থাক যাইয়ে ফললে সাতত কি দে নামাতর দে কি দে আসসালামু আলাইকুম ইয়া হালাল হারে দিও দিয়ে সালাম আড়ে গাছপালারে দিও দে না না খবর নিজের লড়াই আসছো দে কদিন আগে ইউনরে দিও দে আইনা না হয় না। তো এটা খবরস্থানের নিজে ট্যাবলেট বেয়ারে আছে না নাই? সুদখোর, মদখোর, গাঁজাখোর, সিটিং, জোতাচোর, হুজুর, বক্তা, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মাইয়া ভুয়া নমাতের দে, মরত ভুয়া, শিশু বুড়ো বেগুন আছে না? নমাতের দে আছে না? ও হাক্কু তোমারও তুই প্রশ্ন করো না। ও আছে তিন লাইন ও অল্পত বুঝি ফেলেলে বুঝিলে, অল্পত বুঝিলে বুঝপাতা, ন বুঝিলে তেজপাতা, অল্পত বুঝিলে ও লিবে বলে ন থইব, ন লিবে বলে 90 নইব। আর আর এলাকার ট্যাবলেট বেয়ারে সিটিং বাটপার যার গো আর গো মোলো ঝাল বাল যা আছে বেগুন খবরস্থানত দাফন করে। মরার পরে উগ্র সাধারণ মানুষই বেড়ে সালাম দিবে তিয়ে সালাম দিয়ে যদি বেদাত নয় নবী জিবেরে ন বানাইলে কুলকানি কিছু ন বানাইতো নবী বেলে তিয়ে এতে তুত্তু ন্যাং করে কিলে মুসরানি আরম্ভ ইয়ে দে নমাতর দে গোসইয় না হন না অয় না ন হন না যুক্তি দো হাতে নবীর তিয়ে সালাম দন বেদাত তিয়ে সালাম দন যাই নাই তো মলই জিবে হবু তিয়ে সালাম দন যাইস নাই তো মলই বেল রাস্তাত দেখা হইলে সালাম দেনা নদে। আর বদ্দা চেয়ারম্যান সাহেব ইকেতুন যার আই ইকেতুন I by ইকেতুন ইকেতুন I ইকেতুন সাম্মা সাম্মি দেখা হইলে সালাম দিম না নদিম তো রাস্তাত দেখা হইলে হইম না ও চেয়ারম্যান সাহেব একা বইয়ু রাস্তার মাঝে তখন হাত ধারে টানি বই ফেলাইম না। ও তো যাওয়া কিনলে বসতাম কিনলে হুজুর হইয়ে দে থিয়ে সালাম দন যাই না তো তুই আড়িলে তুই থিয়ে তার আইও থিয়ে তার আইও তুইও বইও আইও বইও রাস্তার মাঝে যদি বই যাই গাড়িওয়ালা কি রিবে খসা ভাই গাড়িওয়ালা খবর তো ওটা জামজট একা পরিষ্কার করি ফেলা বসে লিখবো ফেলা বাজারে যে বসে দেখা হয় না না মানুষের লোক তো এখন রাস্তার মাঝে যে বাজার অর্ধেক নিজে রোডত হয় না সালাম আলাইকুম তো বই যাও কিরিব বসতাম হাতে সালাম দিতে আমিন হয় না আরো জোর হয় না কি হইলাম দা বা কি হইলাম দে সালাম দেন না নদের। সাধারণ মানুষের যদি থিয়ে সালাম দন যাইছ হয় তা আর নবীর থিয়ে সালাম দিলে না যাইছ না? হ্যাঁ তাহলে বোঝা যাচ্ছে সাধারণ মানুষের আজানের নাম ধরত দে নবীর থিয়ে, জানাজার নাম ধরত দে নবীর থিয়ে, রাস্তাত সালাম দর দে নবীর মানুষের থিয়ে, ওর ওগরত যে সালাম দর দে থিয়ে, বিয়াগো থিয়ে থিয়ে হামসালন নবীর জ্ঞানকে তুতুন বড়ে নিয়ে উড়ি গেল গই। তাহলে বোঝা যাচ্ছে আর নবীর তুল্য দুশ্মনী আছে, ঠিক না বেটি? আইয়ুন তাহলে হতাশাস করি দির ইয়া খবর জিয়ারত করলে খবর পূজা হদ্দা আছে না?
এটা আছে না? আঁরার দরবারত যাইলে কবর, আঁরা বলে কবর পূজা গরি দি। ওয়া, আঁর ওয়ার হাদিস ইবা ফরো। মেশকাত শরীফ, কি শরীফ কইলাম দে? মেশকাত শরীফ, 1862 নম্বর হাদিস। সুবহানাল্লাহ হন। আরো জোরে হঅ না। আঁরার বিচারক আঁর ডাইনে চেয়ারম্যান সাব আছে, বামদি আঁর আনোয়ার ভাই নেতা সাব আছে, ইন্দি সভাপতি আছে, আলেম অল আছে, ইন্দি খতিব সাব, ইমাম সাব বউত আছে। ভুল গইলে আঁরে কই ফেলাইবে। আর যদি ইয়ার বিরুদ্ধে যদি কেউ হয়, আঁই আঁর চেয়ারম্যান সাবরে বিচার দিতে দিবে রে, বাঁধি রাখি পরিষদত আঁরে খবর দিবেন। আমিন হঅ না। আইয়ুন ফরন। আন, আবার ফরন, আন বুরাইদাতা ক্বালা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহাইতুকুম আন জিয়ারতি কুবুরি ফাজুরুহা ওয়া নাহাইতুকুম আন লাহু। জোরে হন না সুবহানাল্লাহ। আমার রসুল বর্ণনা দিচ্ছেন, বন্ধুরা রে, ভাইয়েরা রে আমার, এই দুনিয়ার মানুষ শোনো, তোমাদের এলাকার মধ্যে যখন মানুষ মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে যখন কবরস্থ হয়ে যাবে, কবরের মধ্যে যখন দাফন করে দেওয়া হবে, ওই কবর দাফন করার পরে কবরের পশ্চিম পাশে দাঁড়াইবা, মুর্দাটারে সামনে নিবা। ইয়ার আর এটা হদুন আছে দে, এন ইক্কে থিয়ে নি, মুনাজাত ধরিবার আগে পশ্চিম মিক্কে যাগই। আছে না? ইতে অইলদে ডাহা জালেম। ডাহা জালেম। কবরর আদব, জিয়ারত, জিয়ারত মানে সাক্ষাৎ, জিয়ারত মানে কি? জিয়ারত মানে কি? ন মাতর দে ওয়া। জিয়ারত মানে কি? তো সাক্ষাৎ মুখে মুখে অদে না ফিডে ফিডে অদে?
মুখে মুখে।
বাতেল উন সাক্ষাৎ হুঁক্কে অইয়ে ন জানে। না ফিডে ফিডে ডলাডলি গইল্লে সাক্ষাৎ অইবো না, না বুকে বুকে? এতল্লাই মানুষ মারা গেলে, মানুষ মারা যাওয়ার ফরে জানাজা ফরাইবাল্লাই যেত্তে দাফন গরে, দাফন গরনর ফরে মানুষ ইবার মুখ ইয়ান হুঁক্কে ঘুরাই দে? হুঁক্কে ঘুরাই দে? এতল্লাই আঁর রসুলর তো কবর জিয়ারত গরি দে, কবরর ফারর ফছিম সাইডে দি থিয়াবি, তোর লই মুখে মুখি অইবো। সুবহানাল্লাহ হঅ না। জাগা যদি ফছিম দি থিয়াবি, জাগা ন থাকিবে আলাদা হিসাব। জাগা ন থাইলে কি হিসাব? আলাদা হিসাব। জাগা আছে। তুই মুনাজাত বেয়াগ্গিন ইক্কে গরলি, উক্কে মুনাজাত, তার মানে উদে কেবলা, মানে খোদা ফছিম মিক্কে আছে, মিক্কে নাই। খোদা মিক্কে নাই। তো ইক্কে কিল্লাই ফিরিলি দি? সাক্ষাৎ মানে উতারে ফিছ দি। ইন করলে হতা। আল্লাহ আঁরারে এক্কান বুঝিবার তৌফিক দোক। আমার নবী বলে, উম্মতরে, কবরর পারের মধ্যে যাইয়া পশ্চিম পাশে দাঁড়াইবা, দাঁড়াইয়া জিয়ারত শুরু করে দিবা। তোমার যা পারো তুমি ফরবা। আন বুরাইদা, হযরতে বুরাইদা বলে, আমার দয়াল নবী বলতেছেন, নাহাইতুকুম আন জিয়ারতি কুবুরি ফাজুরুহা। দুনিয়ার তোমরা যখন কবর জিয়ারত করবা, শুধু এইটা নয়, আরো হাদিস আছে। আমার লগে লগে আরেকটা হাদিস পড়েন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। ইমাম সাহেব ফুসাল্ল, আপনাদের এলাকার মসজিদের খুতবার ভিতরে আয়াতটা, এই হাদিসটা আছে। আমার রসুল বর্ণনা দিচ্ছেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই দুনিয়ার মানুষ কোন গুনাহগার পাপী অপরাধী যত বড় খারাপ মানুষ হবে হোক, যদি আমি রসুলের মদিনা একবার যদি জিয়ারত করতে পারে, একবার মদিনা যদি আসতে পারে, আমি রসুল ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে মা যখন ছেলে চিনবে না, ছেলে যখন বাবা চিনবে না, বন্ধু যখন বান্ধবী চিনবে না, স্বামী যখন স্ত্রী চিনবে না, দুনিয়ার কেউ কারো হবে না, আমি রসুল ওয়াদা দিলাম ওই গুনাহগার উম্মতটা যে জিয়ারত করেছে তার জন্য সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেওয়া আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যাবে। রসুলের দেওয়া গ্যারান্টি। জিবে মদিনে জিয়ারত করে গিয়ে ব্যস্ত ইতাল্লা কি এন্ডিলে জিয়ারত রখত দে। আমিন হন, আল্লাহ কবুল কর। তো আর জিয়ারত করতাম মদিনা শরীফ জানিয়া ন যায়, মাইজভান্ডার জানিয়া ন যায়, মাইজভান্ডার দিলে কত নতুন ঠিটকারি লাগাতে আছে না নাই? ও না মাথার দা হা দেয় কি দুনিয়া সিঁড়ি কর আড্ডা বিয়াগিন ওটা নাবালক কর তুই বউর মর্ম বুঝবি নিয়ে না মাথার দে ফ্রেমর হারবার তো মাইজভান্ডার। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে হ না, ঠিক না বেঠিক হ না? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, আমার প্রাণে খোঁজে নিন্দা করলে ক্ষতি আছে না নাই? তোরা কে তো জানিয়ে নামাতে জানিয়ে যাইলে বুঝিবে। ও ভাই, আর দেশের নিজে তুই ইয়া মাইজভান্ডারের উদয় গজা বন্যা করে ওয়াজ শুরু করলি, আগদি ফললে সাতত মাইজভান্ডারের দোলাই করে, আগে জিয়ারত হলারে দোলাই করে, করেন না নকরের নমাতের কেউ আছে না? আছে না? তো যাত্রার হাম কি ভাই মাইজভান্ডার চিনিব না, যাত্রার হাম তরিকত বুঝিব না, ইন বুঝি পেলে প্রেমিকও ফুরিব, ইন মোহাব্বত তা ফুরিব। আমি নখর দে আরো জোর হয় না। আনা গোনালাম কানে আমি তসবি জবি তারি নামে, আরে বাবুজার কেমনে বুঝাই, বাবুজার কেমনে বুঝাই, কি দেখিয়াছি আমি মাইজি ভান্ডারি প্রেম সাগরে সাঁতার দিয়েছি, আমি মাইজি ভান্ডারি প্রেম। আমি নহদ দে গোসন না হন দেরি না হন আজি লেখানা সমাধান ছোট ভাই রে আমিন কনা, অসুবিধা নাই। ইয়ান খোঁজ দি নয় আর কথা কেন আর কথা লিখে আইয়ন মিলাদুন নবী কিতাবত আছে না? ইয়া কিতাবত দলিল হয়ে দিলাম দে, তারপরেও যদি হয় নাই ইয়াতুন হানার দুনিয়াতে আছে না নামাত আইয়ন। এই জন তিরমিজি শরীফ, কি শরীফ? নামাতে কি শরীফ? কি শরীফ? কি শরীফ? তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, কি খণ্ড? 203 নম্বর পৃষ্ঠে, 3619 নম্বর হাদিস, 3620 নম্বর হাদিস, 3621 নম্বর হাদিস, 3622 নম্বর হাদিস, 3623 নম্বর হাদিস। হাদিস উন ব্যাগুন মিলাইয়ে রে উগা বাপ বানাই অধ্যায় বানাই অধ্যায় নাম দিয়ে বাবু মাজা আ ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি। তো এই মিলাদুন নবী নফাত দে আসে না? আসে না? নফার কে? হ্যাঁ ফরিব করতো না রে দুধ তেলে নাইতি ইতার হামতাটা নয়, ইতার হামতু দো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মাঝদির বিয়াগিন বাদ দিলাম ওয়ালাদ-দালিন হাতামক ইয়ে টিয়া দিল সোরা মলইন ভরিতে বিনে ইন ফন্না ভরি বেললে তুতুন ক্ষমতা ইন তা ভরিব তো আল্লাহ আর একখানা বুঝিবে তৌফিক দো। কোরআন শরীফ এইন মিলাদুন নবীর দলিল হইলাম দেয়া হাদিসত তুনো হইলাম, ইতারার কিতাবত তুনো হইলাম, মুখে তুনো হইলাম। মাওলানা মামুনুল হক সাহেবের আব্বা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব মিলাদুন নবী গজ্জে নবীর নূর হইয়ে তি এর সালাম দিয়ে দলিল নিম দি এই কিতাবত আছে না নাই? আইয়ন খোদা কি হর একখানা করে খোদার কেন হই শেষ। এবে কি শরীফ? কি শরীফ মানো না? ইয়া তো আর দেশত কোরআনত বেজাল ধরেন নো আগিয়ে। ইয়া কিছুদিন আগে দিলাম তো আরেক বিয়াদব আহলে খবিসের বাচ্চা এই যে মুজাফফর বিন মহসিন ইতে খদ কি কোরআন শরীফের নিজে সূরা বুরুজিবে বলে জাল, নাউজুবিল্লাহ হইবে না? সূরা বুরুজিবের কি হদ দেয়? আই কি হদ দেয়? জাল দে না জাল দে? জাল দে না জাল দে? কারণ ইতেলে জাল দে ইতে খান্না জানত তো। আল্লাহ আর একখানা বুঝিবে তৌফিক দান করুক। সূরা ইউনুস, সূরা ইউনুসের হ্যাঁ হই বাইর করছো না বাজি 62 নম্বর আয়াত বাইর করো। সূরা ইউনুসের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা দিচ্ছেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যারা মিলাদুন নবীর আনন্দ তোমরা পাও না তাদের জন্য বলে দিয়ে যাচ্ছি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দুইটা জিনিস দিলাম, বিফদলিল্লাহ একটা ফদল দিলাম, ওয়া বিরহমতি আর একটা রহমত দিলাম। ফদল এবং রহমত দুটোটা পাওয়ার কারণে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করো।
কি করো, কি করো? এই আনন্দ করো, আনন্দ। ইবেন সূরা ইউনুস দেখতাম হই দি সূরা ইউনুস। বন্ধুরা, ফলিয়াফরাউস, তোমরা আনন্দ করো, তোমরা আনন্দ করো। ও বন্ধুরে, আল্লাহ যে আনন্দ করতে বলেছেন নবীর আগমনে, তাই আমরা আগমন করি। নবী ইন্তেকালের শোক পালন করার জন্য আল্লাহ নিষেধ করেছে, তাই আমরা শোক দিবস পালন করি না। অনে নামাতে দে ওবা। আচ্ছা তো আসছে দিল খেয়াল করছু, ওই আর হতাই কিন্তু দিত না শিলি 12 রবিউল আউয়াল নবীর জেন্ডিলে আগমন, এই দিনটা আবার মৃত্যু দিবস। তো তোমারাও তো আইসে দিয়ে নালা খুশি করো, মারা গিয়ে দিয়ে নালা কিছু নকরো না। এলে কত খুদুন নাই নমাতের কেউ ধরবো নমাতের তো হয় না। আচ্ছা ওনারা খন চাই নবী মারা গিয়ে দে না আছে? নবী হন মারা গিয়ে না? আর হাদিস ফরা আর মারে মারে কলা আয় ফরাত দেন দিলে অন্য মূলে ফরাইতো না কেন ফর কলা ইন কিল্লে ফরার করতে না কেয়ামতের ময়দানে তাতিককে যদি বাজি জগই খোদার খোদা খোদা আর বেশি কিছু ন পারি জীবনের আমল ব্যাগিন ফেলাই দিল তোর নবীর হাদিস ফরগি দিন হয় ইবেল কেন মাফ করে দিছ না। ইয়ান হই কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। জোরে বলুন, কি আর আদা আবে সৈয়দে তোমরা সূরা ইউনুস বাইর করে নিয়ে এতক্ষণ লাগে। মারহাবা হন। হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার রসুল বলে, উম্মত রে, তোমরা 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 কি মনে করো আমি রসুল ইন্তেকাল করছি? তাই নয়, আমি নবী হায়াতে জিন্দেগিতে ছিলাম, এইটাও তোমাদের জন্য বালা। আমি রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছি, এইটাও তোমাদের জন্য বালা। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী আমাদের কাছে ছিলেন, এইটা বালা বুঝলাম। নবী আপনি চলে গেছেন, এইটা কিভাবে ভালো হয়? হুজুর আমাদেরকে একটু বুঝাইয়া দেন। আমার রসুল বলে, আমি যে দুনিয়া থেকে ইন্তেকাল করেছি এইটা তোমাদের জন্য বালা কেন বলছি জাননি? আমি রসুল যদি ইন্তেকাল না করতাম, সারা দুনিয়া থেকে মানুষ মরার সিস্টেম যদি বন্ধ হইয়া যাইত, তোমাদের কি অবস্থা হইতো? নবী ইন্তেকাল করেছেন 1500 বছর। হ বছর না মাত্র দেখ, নবী যদি ইন্তেকাল নগইতু বহুত উম্মত হলো হইতো আল্লাহ তোমার নবীর উসিলায় আরো হায়াত বাড়াই দিও। মরানোর সিস্টেম মান যদি খোদা বন্ধ করে ফেলাইতো, তো 1500 বছরের যেটুকুন মারা গেই গেই না যায় আর আর বাপ মারা গেই না মাথা নবোয়া ইবের বাপ, ইবের বাপ, ইবের বাপ, ইবের দাদা, ধরবো না, ইবের দাদা, ইবের দাদা। এই নবীর এই পর্যন্ত যত পুরুষ গেই ব্যাগুন যদি বাঁচি থাকতো তোমার জাগান হট হইতো।
বেগুন আর আর বাপ দাদা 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 বাপ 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 14 পুরুষ জুন গিয়ে উন বেগুন যদি জিয়াতা থাকতো নমাতার দে হঠাৎ থাকতাম দে আর আর হাতর উদ্দি 40 জন করে উঠতো না নমাতার দে 20-50 জন উঠতো না তো মারা গিয়ে দিয়ে না আর আল্লাহ নিয়ামত না কিয়ামত ইতারা মর্গে দে জায়গা ফাঁক হয়ে দে তুই আইতের কিন্তু আইয়ত ধরে ইয়েনো আর আল্লাহ নিয়ামত তো, হ্যাঁ ইয়ে নিয়ামত তো মারা যাতে আর আল্লাহ নিয়ামত ইবে মরিগে দে জায়গা ফাঁক হয়ে দে তুই আইতে দে নইলে ব্যাগুন যদি দেখছু তুই হড়ে যেতে কুনি রসুল খদা ইন্তেকাল করছি দি ইয়েনো তোর আল্লাহ বালা সুবহানাল্লাহ খনা ইয়েনো তোর আল্লাহ কি বালা নিয়ামত। তোলে আইয়ুন নবী মারা গই আরো মারা গই এই প্রশ্নমান হই শেষ। আর আর এটা বহুত দিন হয় না নহয়, হয় না নহয়? 12 রবিউল আউয়াল নবী আগমন দিবস আবার হয় না নহয়? নমাতের কেউ আচ্ছা এন্দি মাজদি করে একখান হতা ওনারা তো আগে জানি ফেলাই। তোমার আর মানুষ মারা গেলে 14 দিনে 40-এ ফাইতে দে না, মেজান দে না, নমাতের দে দে না ফাইতে ফইলে সাতত ফাতিয়া দে 10 দিন নিয়ে তো 7 দিন না ফাইতে জিবে দে তো 7 দিন নিয়ে হদিন নতুন গনি গনি দে হন দিন নতুন যেদিন মানুষ মারা যায় এদিন নতুন নাকি যেদিন দাফন করে এদিন নতুন? হ্যাঁ যেদিন দাফন করে রাইট, যেদিন মারা যায় এদিন নতুন যদি হিসাব করো বহুত মানুষ দেশের বাইরে মারা যায়, ইতারে দেশত আন্দাজে 8 দিন 9 দিন 10 দিন 12 দিন 15 দিন লাগি যায়, ঠিক না বেঠিক? তো এইবার বিমানত থাকতে তুই যদি 4 দিন গরু গোস্ত আই পেল মানুষ কি হবো? ও দুই বিমানত ইতে খেন দানার বাচ্চা দেখেন ঠিক না বেঠিক? খাও না ফোন তলি দাফন হবো তো হন তারিখ হিসাব হবো তো হ তারিখ তুন যেদিন মেরি দিয়ে এদিন তো 7 দিন, এদিন তো 40 দিন, এদিন তো বছর, এদিন তো 6 মাসি, এদিন তো 6 লুড়ি, এদের তুন ফাইতে যা ফাইতে আছে এই মৃত্যু মানুষই বেলইয়ে রে ব্যাগিন দাফন গণনা করে হন দিন তুন মাথা না যেদিন দাফন করছি অবাইল যারা আর আর দেশের নিজে মিলাদুন নবী করে দিতে আল্লাহ দোকাবাজি করার হদিন নবী 12 রবিউল আউয়াল আসছি আবার মারও তো গিয়ে তার ডললে বাঙ্গা খোয়াল, তার ডললে ফোড়া খোয়াল, তার ডললে মুরুক্ষ সিটিং আল্লাহ জমিনে তার জন্য খেয়া রসুল 12 রবিউল আউয়াল ইন্তেকাল করছে তো সত্য, কিন্তু নবী ইন্তেকালের পরে 12 রবিউল আউয়াল নবীর দাফন করছে না। ওয়া ফোন বুঝো নবীর দাফন করে তো হদিন বাদে, 2.5 দিন বাদে, হদিন হদিন আরো জোরে হন, হদিন হদিন বাদে আড়াই দিন ওয়ান রসুলরে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিয়ান গর, জিয়ান রসুলের মদিনা এখন আছে, ইয়ানল দি হযরত আয়েশা সিদ্দিকার ঘর, ইয়ানল দি সিদ্দিক আকবরের জায়গা, জায়গা এনার মালিক হন আর আছে বি আছে বেগিনি মালিক হল সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ হন না, ইয়ানোর মালিক হন সিদ্দিক আকবর। হদ আর নবী দুনিয়া তু যাবে টাইম যাতে হাসাইছি, আর নবী বলে দো সিদ্দিক হদি ইয়া রাসূলুল্লাহ, হদি জীবন যা কিছু গেলাম ব্যাগ কিন্তু মুতাল্লা বিলীন করে দিলাম, আর তো যাবে টাইমই যাবে তো জাগাও নাই, আল্লাহ দাফন হইম না রসুল সমাধি তো ইম দিলে হক জাগাও তো নদের। সিদ্দিক হদি ইয়া রাসূলুল্লাহ, বন্ধু তাহলে বন্ধুর হন চিন্তা আছে না, অনে নবী মক্কাতুন মদিনা আই বিশ্বত কিছু আনিন না ভারি, আর বাবু আজ দিয়ে ফুজিয়ে একটি আসারে না সারে না আষ্ট না আষ্ট না জমাইয়ে দে এন্ডিলে কিছু টিয়ারে দিল, এগুলো মদিনায় এক কথা জায়গা লইলাম, ও রসুল দুনিয়ার জীবনের শেষ সম্পদ ইয়ান অন রসুলের দান করে দিলাম দেরি খুনি ইয়ান নিজে আর নবী গুমজার দেয়া। সুবহানাল্লাহ না। তাহলে রসুল মায়েশা সিদ্দিকার ঘর ছদিন আছিল, হদিন তাহলে ইন্তেকাল করছি তো হ তারিখ, হ তারিখ নব, তাহলে আড়াই দিন বাদে যদি দাফন হয় হ তারিখ দাফন হয়ে দিয়ে নমাত দে হ তারিখ, হ তারিখ 12 রবিউল আউয়াল নবীর মৃত্যু দিবস নয়। যারা নবীর মৃত্যু দিবস পালন করিবে লাই ও মুসে গট গড়ায়, তোরা পালন করলে 14 তারিখ করিবি, 12 তারিখ মিলাদুন নবী সুন্নি হলে জুলুস করিব, হাসে আইলে মাইস চলিব। 12 তারিখ ইনার আল্লাহ তুই মৃত্যু দিবস হলে 14 তারিখ মরগো, এটাকে মরার ফোন বসে দিলে গো ফাল্লা নবী দাফন করছে তো হ তারিখ, তো 14 তারিখ না তুই যদি মরা দিবস পালন করতে 14 তারিখ এনে করবি, আর তো আগমন দিবস কোথায় হয়ে দে, আর করে কিন্তু 12 তারিখ আর হ তারিখ গুজুম দে, আরো তো রহ না হতা শেষ ফিনিশ। ও তো 12 তারিখ নগরী আগে কে করি ফেলর ইন করে ভাইউ 12 তারিখে না ইয়াকে করি ফেলর আইয়ন শেষ হতা। নবীর আগমনে ঈদ মিলাদুন নবী গরিবের লাই আল্লাহ কোরআনতে ফল ইয়াফরাহু, ফল ইয়াফরাহু ইন ওনারা যারা আম শিক্ষিত তারা বুঝতেন, ইন মলই হলে বুঝিব। ইয়াফরাহু ইবে কিয় সিগে, সিগায়ে মোজারে, কিয় সিগে মাথা নব মোজারে সিগে মানে কি? মোজারে সিগে যাতে ব্যবহার হইব, হাজ দিয়ে নলে মোজারে সিগে ব্যবহার হইব, ইবে দুই কালে ব্যবহার হইব, কিন্তু ব্যবহার হইব তো দুই হালত, অর্থ হইব তো তিন হালত।
ব্যবহার হইব তো হালত, অর্থ হইব তো হালত, মাজি মুস্তাকবেল হাল, past tense, present tense, future tense, অতীত বর্তমান ভবিষ্যৎ। আল্লাহ আন নবীর আগমনের জুলুস আনন্দ ইয়ান ইফরাহু এন ভাবে গরিবি দি হতে আল্লাহ তো হতে টাইম নেই, তুই যেতে মন হয় এতে যেতে টাইম পাবে এতে, আজিন না নাই, বেন্না নাই, রাতিয়া নাই, দুরিয়া নাই, 1 তারিখ নাই, 10 তারিখ নাই, 1 মাস নাই, 10 মাস নাই, তুত্তুন যেতে মারে, তুত্তুন তৌফিকে যেতে কুলাই, তুত্তুন ক্ষমতায় যেতে এতে নবীর আগমনের মিলাদুন নবী করিবি। ডর করে হন সুবহান। ইফরাহু মোজারসিকে ব্যবহার করে আল্লাহ দে যেতে মনে হয় ইয়া আর সুবিধা বরাবর আজি হইয়ে আরা মিলাদুন নবী করির। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করো। এই মিলাদুন নবী ও অনে অনারা খুশি নে বেজার? খুশি নে বেজার? নবীর আগমনে খুশি উদো আরা নয়, আসমান জমিন চন্দ্র বেগিন খুশি। উগ্র বেজার হইল ইবে হন বেজার হইদ হনে মাথা না হনে। এই আর আর দেশত মিজি বেজার হই দি জিবে ইবের উত্তরসূরি উনে হন পর্যন্ত বেজার, ঠিক না বেডি? ইয়া আর আর বাংলাদেশ সরকারের নাই বারবার বারবার অনুরোধ জানাই, মাশাল্লাহ, আর আর বাংলাদেশ সরকারের অনুরোধ জানাই, অনুরোধ করিয়া ধন্যবাদ জানাই, আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ আর আর বাংলাদেশ সরকারের হায়াতরে বাড়াই দুক। খেয়া হইতে না না বলে হুজুর কিনলে বেশি কিছু না, আর ফুতো বোন হালতো বোন সোয়াতো বোন জেডাতো বোন কিছু লাগে দে নয়, আর 210 কোটি ঢুকে দিয়ে দে নয়, ও একখান কারণ আর নবীর মিলাদুন নবীর আন্তর্জাতিক দড়ি দিয়ে দে, এইবে মৃত্যু দিয়ে আর নবীর মিলাদুন নবী বেড়ে রাষ্ট্রীয় দিবসের ভিতরে 1 নম্বরে রাখিয়ে দে। ও প্রধানমন্ত্রী এবার 1 নম্বরত কে রাখিলে হদিবে 1 নম্বর রাখি দে হতাল্লাই কে ইবে যদি নয়তো কি আর মাতৃ দে ভালোবাসা দিবস, কি আর 16 ডিসেম্বর, কি আর 26শে মার্চ, দুনিয়ার যত দিবস আছে ব্যাগ কিন্তু ইবের লাইফ হয় দি এত লাই ই বলতে 1 নম্বর, ঠিক না বেটি?
সুবহানাল্লাহ।
আরো জোর হ না, আরো জোর হ না। আল্লাহ আর আর প্রধানমন্ত্রীর ইয়া এইবার নিজে যাচ্ছে না, গতবার তো যাচ্ছে রাষ্ট্রীয় দিবস পালন করছি মিলাদুন নবী এবারে কি দিবস?
রাষ্ট্রীয় দিবস।
মাথা না ইয়া যারা মিলাদুন নবীর বিরোধিতা করে তারা লারা সহ্য করানো করিব।
রাষ্ট্রীয় দিবস।
মৌলকে যদি হন ইমাম সাহেব যদি মিলাদুন নবীর বিরুদ্ধে ওয়াজ করে না যায় বেদাত ফতুয়া দেয়, আচ্ছা করে recording করি স্থানীয় প্রশাসনের হবে সরকার বিরোধী মিলাদুন নবী নগরের নমাতর দে। ওয়া কি বিরোধী বে? সরকার বিরোধী না দেশ বিরোধী? কি বিরোধী? আর সহ্য করা পড়িব না, সহ্য না মামলা আদালতে করিব, আর তো আর করা হচ্ছে না। নবীর লক্ষ্মী নগরী নামাতার নবীর লক্ষ্মী নগরী এত দাড়ি রাই নবীরে গুণাগার গলে তো দাড়ি রাহিল আপ্পান কিলো, আর এদূর পর্যন্ত দাড়ি হত দাড়ি শাসি বেলাইলো, নবীর অন্তর জায়গা দিয়ে দি, আর নবীর মহব্বত জায়গা দিয়ে দি, নবীর বিরুদ্ধে হইলে তুলল আল্লাহ ফিলিকসিন, ঠিক না বেটি? ইবেন না মানে ইমানদার।